বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, মান ইস্তাগফারা লিল মুমিনিনা ওয়াল মুমিনাত কাতাবাল্লাহু লাহু বিকুল্লি মুমিনিন ওয়া মুমিনাতিন হাসানাহ। সুবহানাল্লাহিল আযীম। বন্ধুগণ, দ্বীন ইসলাম হচ্ছে কল্যাণ কামনার নাম। আমরা পরস্পরের কল্যাণ কামনাই করব, এমনকি বিশ্ব মুসলিমের জন্য আল্লাহর দরবারে আমরা ক্ষমা প্রার্থনা করব, ইস্তেগফার করব। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি পৃথিবীর ইমানদার নারী ইমানদার পুরুষদের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবে, তাহলে প্রত্যেক নারী প্রত্যেক পুরুষের পক্ষ থেকে একটা করে তাকে নেকি দেওয়া হবে। সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা তার আমলনামায় একটা করে নেকি লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহিল আযীম। এখন আপনি দেখেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত কত কোটি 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 ইমানদার নারী পুরুষ গত হয়েছেন। এখন আপনি সকলের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করছেন, তাইলে সকলের সংখ্যা অনুযায়ী আপনার আমলনামায় একটা একটা নেকি দেওয়া হবে। এখন আপনি বিশ্ব মুসলিমের জন্য ক্ষমা প্রার্থনা করে কত অসংখ্য অগণিত নেকির অধিকারী হয়ে যাচ্ছেন, আপনি কি একটু চিন্তা করেছেন? এই জন্য কোরআনুল করিমে ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনার দোয়াও এই কোরআনুল করিমে বর্ণিত হয়েছে বেশি, অথচ এগুলো আমরা শিখিও না, শিখাইও না। দেখেন, আমি তিনটা দোয়া আপনাদের সামনে তিলাওয়াত করছি, পাঠ করছি। একটা হলো রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। হে আমাদের রব, আমাদেরকে মাফ করে দিন, আর ওই সমস্ত আমাদের দিনী ভাইদেরকে মাফ করে দিন যারা ঈমানের সাথে গত হয়েছেন। আমাদের অন্তরে তাদের ব্যাপারে বিদ্বেষ রাখবেন না, আপনি দয়াশীল, আপনি মায়াশীল, ক্ষমাশীল। সুবহানাল্লাহিল আযীম। আর একটা দোয়াতে আছে, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের রব, আমাকে মাফ করুন, আমার পিতামাতাকে মাফ করুন, আর যেদিন হিসাব কায়েম হবে সেদিন সকল ইমানদারদেরকে মাফ করে দিয়েন। আর একটা দোয়াতে আছে, রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। হে আমার রব, আমাকে মাফ করুন, আমার পিতামাতাকে মাফ করুন, আমার ঘরে মুমিন অবস্থায় যারা প্রবেশ করছে তাদেরকেও মাফ করে দিন, এবং পৃথিবীর সমস্ত মুমিন পুরুষ, সমস্ত মুমিন নারীদেরকে মাফ করে দিন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেছেন, যে ব্যক্তি দৈনিক 25 বার অথবা 27 বার বিশ্ব মুসলিমের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে, তাহলে তাকে ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত করা হবে যাদের উসিলে আল্লাহ তাআলা সৃষ্টিকুলকে রিজেক দান করে থাকেন। আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহর ওলিদের লিস্টের মধ্যে তাদের নাম লেখা হয়ে যায় এবং তাদের অনেক মর্যাদা আল্লাহ তাআলা দান করেন। অতএব বন্ধুগণ, আসুন আমরা নিজেদের জন্য, নিজের ত্রুটি বিচ্যুতির জন্য, গুনাহ খাতার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, নিজের মা বাপের জন্য ক্ষমা প্রার্থনা করি, নিজের ঘরে যারা এই মুমিন অবস্থায় প্রবেশ করেন তাদের জন্য ক্ষমা প্রার্থনা করি এবং অল বিশ্বের যত নারী পুরুষ ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন এবং যারা জীবিত আছেন সকলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কল্যাণ কামনা। আল্লাহর কাছে যদি ক্ষমা প্রার্থনা করা হয়, আল্লাহ যদি কোনো বান্দাকে ক্ষমা করে দেন তাহলে তো বেড়া পার, সে তো জান্নাতে, আল্লাহর মাফি ক্ষমা যে পেয়ে যাবে সে তো জান্নাতে চলে যাবে, এ কোনো জায়গায় সে আর আটকা পড়বে না। হাদিস শরীফে এও আছে, আল্লাহ রসুল বলছেন যে কোনো কোনো মা বাপ আছেন যে তার আমল নামায় এমন সব নেকি সে দেখতে পাবে যেটা সে নিজে করে নাই। তখন হতবাক হইয়া আল্লাহকে বলবে, ইয়া রব্বি, ইয়া রব্বি আন্না লি হাজিহি, হে আমার প্রভু, আমার আমল নামায় এটা কোত্থেকে আসলো? তখন আল্লাহ তাআলা বলবেন, হাজি ইস্তেগফার ওয়ালা দিকালাক, এটা তোমার সন্তান তোমার জন্য ইস্তেগফার করেছিল, ক্ষমা প্রার্থনা করেছিল, এই জন্য তোমাকে নেকি দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তাইলে আপনি যদি আপনার আপনজন, আপনার পিতামাতা, পূর্বপুরুষ যারা ইমানের সাথে গত হয়েছেন তাদের যদি কল্যাণ করতে চান, তাদের আমলনামা যদি নেকি লিপিবদ্ধ করাইতে চান, তাহলে তাদের জন্য ইস্তেগফার করবেন। একটা সনদ দুর্বল হইলেও একটা হাদিসে আছে, ইন্নামা হাদিয়াতুল ইহইয়া ইলাল আমওয়াত আল ইস্তিগফারু লাহুম, জীবিতদের পক্ষ থেকে মৃতদের উদ্দেশ্যে উপহার উপটোকন হচ্ছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা। এটাই হলো সিস্টেম, কোরআন এবং হাদিসে বর্ণিত সিস্টেম। পূর্ববর্তীদের জন্য, নিজের জন্য, নিজের মা বাপের জন্য এবং পূর্ববর্তী ইমানদার নারী পুরুষদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। কিন্তু আমরা তো খালি সোয়াব রেসানি করি, ইসালে সোয়াব করি। আসলে ইসালে সোয়াব, সোয়াব রেসানির দোয়া এইভাবে বর্ণিত হয় নাই, যেটা আমাদের দেশের মধ্যে চালু আছে। আমাদের এটা ঠিক নয়, বরং মৃতদের পক্ষ থেকে সদকা করলে, মৃতদের জন্য দোয়া করলে, মাগফিরাতের দোয়া করলে, রহমত লাভের দোয়া করলে এগুলো আল্লাহ কবুল করেন এবং এগুলাই কোরআন হাদিসে বর্ণিত আছে। তো আসুন আমরা বেশি বেশি ক্ষমা ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি, ইস্তেগফার করি, তো আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন। আর আল্লাহ ক্ষমা করলে তো আমরা বেড়া পার। সুবহানাল্লাহ। মা আয়েশা একবার বলছিলেন, বুখারী মুসলিমের হাদিস, আব্দুল্লাহ বিন জাদান সম্পর্কে, বড় দানবীর ছিলেন, মানুষকে সাহায্য করছেন, বিধবা এতিম কে সাহায্য করতেন এবং মেহমান নওয়াজ ছিলেন। আল্লাহ রসুলকে তিনি মা আয়েশা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, উনার কি পরিণাম? তখন এই রসুল ইসলাম বলছিলেন, হ্যাঁ আয়েশা, জীবনের তরে একবারও রব্বি ফিরলি খাতিআতি ইয়াউমাদ্দিন বলে নাই, দেহে আমার রব কিয়ামতের দিন, বিচারের দিন আমার গুনাহ মাফ করে দিয়েন, আমার ত্রুটি মাফ করে দিয়েন, এই কথাটা জীবনের তরে সে একবার বলে নাই। তো এমনি মানুষের প্রশংসা বাহবা পাওয়ার জন্য যদি কেউ কল্যাণমূলক কাজ করে, সামাজিক কাজ করে, মানবতার সেবা করে, তাহলে আল্লাহর কাছে সে পাবে না। সে যদি আল্লাহর কাছে নত না হয়, আল্লাহর কাছে যদি ক্ষমা না করে এবং আল্লাহর কাছে যদি এই সমস্ত পুণ্যময় কাজ যদি গৃহীত না হয়, কবুল না হয়, তাহলে তো আল্লাহর কাছে কিছুই আমরা পাবো না। এই নামের জন্য, ফুটানের জন্য এগুলা করলে এর পুরস্কার আল্লাহ তাআলা দিবেনও না। আসুন আমরা নিষ্ঠার সাথে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুন, আমাদের পিতা মাতাদের মাফ করুন, আমাদের ভাই বিরাদর মাফ করুন, পৃথিবীর মুমিন মুসলমানদেরকে মাফ করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।